আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে খুবই সুন্দর একটি নিউজ আপনাদেরকে শোনাতে যাচ্ছি। দর্শক, এই নিউজটি শোনার পর আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দর্শক, এই নিউজটি শুনে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই নিউজটি বেশি বেশি করে শেয়ার করবেন। সেই বিয়াল্লিশ বছর ধরে বিয়াল্লিশ বছর ধরে একটা দুটো দিন নয়, একদিন দুই দিন করে, এক মাস দুই মাস করে, এক বছর দুই বছর করে বিয়াল্লিশ বছর যাবৎ এই আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। বলছিলাম সেই আফগানিস্তানের কথা। দর্শক, তালেবানদের উপরে অনেক জুলুম, অনেক নির্যাতন চালিয়েছে এই যুক্তরাষ্ট্র, এই আমেরিকা। তাদের ঘাঁটি, বিমান ঘাঁটি, সেনাবাহিনীর ঘাঁটি সেই আফগানিস্তানে, মানে তালেবানদেরকে সাইজ করার জন্য, তালেবানদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিল। পারে নাই, পারে নাই। কেন পারে নাই? তাদের ভিতরে ইমান ছিল, তারা সত্য এবং সঠিক পথে ছিল। তারা এই ইমানের জোরে, তাদের কাছে সেরকম কোনো অস্ত্র ছিল না যে যুদ্ধ করবে। তারা ইমানের জোরে তারা আজকে যুদ্ধে জয়ী হয়েছে। আর তাদেরকে আমরা মুসলমান, কি হতভাগা মুসলমান যে তাদেরকে আজকে আমরা স্বীকৃতি দিতে পারলাম না, তাদেরকে ধন্যবাদ পর্যন্ত জানাতে পারলাম না, তাদের পক্ষে কথা বলতে পারলাম না। কি যেন ভয়, তাদের পক্ষে কথা বললে কে জানি আমার বিপক্ষে চলে যায়, আমাকে কোনো সহযোগিতা না করে, আমি যেন কোনো দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আরে ভাই, ক্ষতিগ্রস্ত করার মালিক আল্লাহ, সহযোগিতা করার মালিক আল্লাহ। কে সহযোগিতা করলো না করলো এটা বড় বিষয় না, বড় বিষয় আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। আর আল্লাহ যদি সহযোগিতা না করে পৃথিবীর কেউ সহযোগিতা করতে পারবে না, আর আল্লাহ যদি সহযোগিতা করে পৃথিবীর কেউ তাকে দাবিয়ে রাখতে পারে না, মনে রাখতে হবে। তাই আপনাদের আল্লাহর উপরেই তো বিশ্বাস নাই, এজন্যই আপনারা ভয় পান। সৌদি আরবের মতো রাষ্ট্র, দুবাইয়ের মতো রাষ্ট্র, কাতারের মতো রাষ্ট্র, তারা তালেবানদেরকে স্বীকৃতি দিতে ভয় পেয়েছে। আজকে রাশিয়া, রাশিয়া কিন্তু মুসলিম কান্ট্রি না, রাশিয়ার প্রেসিডেন্ট উনিও মুসলিম না, আপনারা সবাই জানেন। সে অমুসলিম হয়েও আজকে তারা এই তালেবানদেরকে স্বীকৃতি দিল। আজকে আফগানিস্তানকে স্বীকৃতি দিয়ে ব্যবসা বাণিজ্য চুক্তি করেছে। এই খবরটি শোনানোর জন্যই আজকে আমি ভিডিও বানাইছি। দর্শক, এই খবরটি শোনার পর আপনাদের কাছে কেমন লাগছে বলেন? এই প্রথম কোনো একটি রাষ্ট্র তালেবানদেরকে স্বীকৃতি দিয়েছে, এই আফগানিস্তানকে স্বীকৃতি দিল। তাই যেহেতু স্বীকৃতি পাওয়া শুরু হয়েছে, এই আফগানিস্তান দেখবেন যে বিভিন্ন রাষ্ট্র এখন স্বীকৃতি দিবে আস্তে আস্তে। বিভিন্ন রাষ্ট্র স্বীকৃতি দিলেই দেখবেন যে বিশ্বের বুকে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এমনিতেই তারা কিন্তু এখন দুর্বল নয়, কারণ আপনারা জানেন যে যখন ওই আফগানিস্তান স্বাধীন করেছে তালেবানরা এই ইহুদিদের সাথে যুদ্ধ করে, তার কিছুদিন পর তারা অনেক কষ্ট করেছে। তাদেরকে কেউ সহযোগিতা করে নাই, তাদেরকে কেউ খাদ্য খাবার পাঠায় নাই। তারা কি না খেয়ে আছে ভাই? আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ তাদেরকে খাইয়েছে। দর্শক, তার কিছুদিন পরই তাদের মাটিতে সোনা ফলা শুরু হয়েছে। এক একটা ডালিম গাছে এক একটা আনার গাছে যেই পরিমাণ ফল আল্লাহ তাআলা দিয়েছে, সেই ফল তারা খেয়ে বিক্রি করে, তারা বিভিন্ন দেশে বিক্রি করে অর্থ উপার্জন করেছে, তাদের অর্থনৈতিক চাঙ্গা করেছে। বিভিন্ন ফল ফুললি এমনভাবে দিয়েছে আল্লাহ ওই দেশে, এমন বরকত দিয়েছে, যাই লাগাক না কেন তাইতেই বরকত। কৃষি উৎপাদনে বরকত, ধান চাষ করেছে, খাল নদী সব কিছু করেছে। এখন তারা স্বয়ংসম্পূর্ণ, এখন কেউ সহযোগিতা না করলেও তার কিছু আসা যায় না। তারপরেও আমি রাশিয়াকে ধন্যবাদ জানাবো, পুতিনকে ধন্যবাদ জানাবো। অনেক বিষয় আমি দেখেছি যে এই মুসলমানদের পক্ষে কথা বললে একমাত্র এই পুতিনই বলে, এই রাশিয়াই বলে এবং চীন বলে। আজকে আমরা মুসলমান হয়ে, ছি ঘৃণা লাগে, আজকে মুসলমান হয়ে আমরা এই মুসলিমদেরকে স্বীকৃতি দিতে পারি নাই। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওটি শেয়ার করাও আমি মনে করি একটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। দর্শক, আমি শেয়ার করার জন্য বলছি না, এটা সত্য কথা বলছি। দর্শক, যদি ভালো লাগে, ভালো না লাগলে দরকার নাই, যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।